এগারো বছর পরে এমন একটা জায়গায় যাচ্ছি, তো সেটা চলো যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো বেরিয়ে পড়েছি, এই যে বাবা যাচ্ছে, পরে উঠে পড়েছি আবার অটো। তো এবারে যাবো বাংলাদেশ বর্ডার। আমার এখানে চেকিং চলছে, এগুলো ভিডিও করার রাইট নেই, এখানে টোটালি ভিডিও করার রাইট নেই। বাংলাদেশে পতাকা, বাংলাদেশে স্বাগত। তো এবারে আমাদের বাংলাদেশে welcome জানাচ্ছে। তো পৌঁছে গেছি।
Welcome back to my blogging Riya channel. তো রেডি হয়ে গেছি, মানে কোথাও না কোথাও যাচ্ছি। তো তোমাদের ফার্স্টেই বলে দিই, গত কত বছর হবে, ম্যাক্সিমাম দশ বছর কি সামথিং এগারো বছর, এগারো বছর পরে এমন একটা জায়গায় যাচ্ছি। তো সেটা চলো যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক এবং তোমরা দেখতে থাকো। এই দেখো, এই যে আমাদের ব্যাগ গুছিয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়েছি। এই যে বাবা যাচ্ছে আর এই হচ্ছে আমি। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলা যাবে।
অর্ডারটা করে
যাই হোক, বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। দেখো সবাই ওয়েট করছে, তো বাস আসার অপেক্ষায়। তো চলো ওয়েট করা যাক।
অর্ডার দে, আমি থানায় বলে দেবো।
দেখতেই পাচ্ছ বাসে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি বোটঘাট, বসিরহাট পেরিয়ে বোটঘাট। তো চলো দেখতে থাকো। এবং যেতে যেতে দেখো জেলখানা চোখে পড়লো। কেউ কিছু করলে কিন্তু জেলে ঢুকিয়ে দেবো, বেশি পাঙ্গা নিবি না সালা। তো যাই হোক, এটা হচ্ছে বসিরহাট জেল। যে যে পাপ করবে তাকে এখানে ঢুকিয়ে দেবে। এই জেলের এরিয়া কিন্তু অনেক অনেক বড়। আর প্রায় আমরা এসেও গেছি, এবারে নেমে পড়ার পালা। তো যাই হোক, পাচ্ছ, এবং তারপরে উঠে পড়েছি আবার অটোয়। তো এবারে যাব বাংলাদেশ বর্ডার। আমাদের এখানে বর্ডারটার নাম হচ্ছে ঘোজাডাঙ্গা, আর অপর দিকে ওটাকে বলে ভোমরা। তো দেখতেই পাচ্ছ অটো এত ছোট দিচ্ছি না, মানে একদম ঠেকে যাচ্ছে। আমাদের ওই দিককার মতো কিন্তু এখানকার অটোগুলো না। তো অটো ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে তোমার নদী, ইছামতি নদী, বসিরহাটে। ওই দুর্গাপুজোর সময় ভাসান হয়, তো এই নদীর এখানেই কিন্তু হয়। তো আমরা পৌঁছে গেছি। দেখো এখানে চেকিং চলছে। এইগুলো না ভিডিও করার রাইট নেই, এখানে টোটালি ভিডিও করার রাইট নেই, তাও কিন্তু আমি করেছি লুকিয়ে চুরিয়ে। তো লাস্টে আমাকে কিন্তু বকেছে, আমাকে বলছে তোমার পাসপোর্ট কিন্তু ক্যান্সেল করে দেবো, এরকম করেছে। তো তারপরে আর সেরকমভাবে করার চেষ্টা করিনি, খুব কমই করেছি, যেইটুকু না করলেই নয়। তোমরা দেখতে পাবে। এই দেখো চার সাইড পুরো সবাইয়ের ব্যাগ কেমন করে ঘেরছে অবস্থা দেখো শুধু। আর এক ভিসা জমা দিলাম, ওই দেশে যে যাচ্ছি তার ভ্রমণ ট্যাক্স ফ্যাক্স জমা দিতে হচ্ছে, সই সাবত করতে হচ্ছে, এইসব বিভিন্ন মানে অ্যাপ্লিকেশান করতে হয় যে এই দেশ থেকে ওই দেশে যাচ্ছি, এতদিনের মধ্যে আমরা ফিরবো, এইসবের বিভিন্ন রীতি রেওয়াজ আছে। এই যে বাবা সাইন এবং এইভাবে।
এই হচ্ছে ইন্ডিয়ান গেট, পার হয়ে গেছি।
এই যে এই বাংলাদেশে ঢুকে গেছে,
বল বল গাড়ি যাতায়াত হয়
এখানে বড় বড় লরিগুলো যাবে, ঠিক আছে।
মালপত্র নিয়ে।
হ্যাঁ, ভিডিও করছি, বকা দিয়েছে, ভিডিও করা বন্ধ করে দিয়েছি। ওই হচ্ছে তোমার গেট, ওই গেট ক্রস করলে এবারে রোড চালু হয়ে যায়, মানে এইটুকু হচ্ছে বর্ডার লাইন, তো ওইটা ক্রস হয়ে যায়। আর এমনি আমরা বাংলাদেশে ঢুকেও পড়েছি, এটা ওটা টোটাল বাংলাদেশ।
আমরা এখন ইন্ডিয়ার মধ্যেই আছি।
গেট গেট পেরিয়েছি।
এখানে হচ্ছে এই খালটা হচ্ছে অর্ধেক ওদের অর্ধেক আমাদের।
ও মানে ওইটা পেরিয়ে যাওয়া মানে টোটাল বাংলাদেশে ঢুকে যাওয়া।
এই ব্রিজটা অর্ধেক বাংলাদেশ অর্ধেক।
আচ্ছা, এই হচ্ছে কেস। তো চলো, বেশি ভিডিও করলে আবার ফোন টোন নিয়ে ঝামেলা হয়ে যাবে, তো চলো।
এই হচ্ছে বোকা দেখা, এই বন্ধ শেষ।
তো যাই হোক, সব কিছু ট্যাক্স এবং সই সাবত ডকুমেন্টস সব কিছু মোটামুটি জমা দেওয়া কমপ্লিট। ব্যাগ চেকিং করতে করতে দিন কাভার। তো ওই দেখো বাংলাদেশের পতাকা, বাংলাদেশে স্বাগতম। তো এবারে আমাদেরকে বাংলাদেশে welcome জানাচ্ছে। তো এই যে সব গাড়ি, এবারে এখান থেকে গাড়ি ধরে গন্তব্যস্থলে যেতে হবে। আবারও ব্যাগ চেকিং, বললাম না ব্যাগ চেকিং করতে করতে দিন কাভার হয়ে গেল। মানে কতবার যে ব্যাগ থেকে জামা কাপড় বার করতে হলো, একবার ইন্ডিয়ার দিকে তো করতেই হয়েছে, আর ইন্ডিয়ার থেকে বাংলাদেশের দিকে আরও বেশি। এখানে এটাকে কি বেশ গাড়ি যেন বলে, ম্যা কি মেট্রো গাড়ি না কি বেশ, যাই হোক আমাদের ওখানে যেটাকে বলে ম্যাজিক গাড়ি। তো উঠে পড়েছি, গাড়ি ছেড়েও দেবে এক্ষুনি। তো চলো, এবং পৌঁছে গিয়ে কথা হচ্ছে। তো যথারীতি পৌঁছে গেছি মামার বাড়ি। তো দেখো আমার মামার বাড়ি একদম পেছনে, মানে মামার বাড়ির গায়ে বলতে পারো নদী, এটা কি কমতাক্ষ নদী সামথিং এরকম একটা। তো সেখানেই একদম বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত যাওয়ার মতো টাইম হয়ে গেছে। তো দেখো এসে গেছি, তো চলো দেখতে থাকো।
ঠাকুমা ও ওই সেই এটা
ওই দেখো ফেরিঘাট, আর ওই পারে হচ্ছে সুন্দরবন। পুরো সুন্দরবন যেই রকম না ওই রকম পুরো।
বাঁশের বাঁশের ব্রিজটা দিয়ে দেখা,
ওইটা এখন বাঁশের হয়ে গেছে, আগে নৌকা ছিল, আবার দুটো বলো। তো দেখতেই পাচ্ছ ওই যে সামনে ফেরিঘাট, তো লঞ্চ দাঁড়িয়ে আছে ওই দূরে।
এখানে অনেক শুটিং করে।
এখন নৌ মানে নদীটা অনেকটা ডিপ হয়ে গেছে। তখন আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু হেঁটে হেঁটে পার হওয়া যেত, জানো তো। তো অ্যাট লাস্ট গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো চলো ফ্রেশ হয়ে নিই এবং তোমাদের সঙ্গে পরে কথা বলছি।